কথা বলি 1 বছর, সংসার করি 1.5 বছর।
মানে 1.5-2 বছর ধরে সম্পর্ক।
হুম।
আপনারা বিয়েও করেছিলেন শিলিগুড়িতে?
হ্যাঁ, বিয়ে করেছি, রেজিস্ট্রি হয়ে গেছে, 2টা সাইন হয়ে গেছে।
রেজিস্ট্রিও হয়েছে, তাই তো?
হ্যাঁ,
কতদিন ছিলেন একসাথে ওখানে?
1.5 বছর ছিলাম টানা।
টানা 1.5 বছর ছিলেন।
হ্যাঁ,
এখন কোথায় ছিলেন? মানে হঠাৎ,
ছেলে কালকে বাড়িতে আসছে, আমি ওর লোকেশন ট্র্যাক করে এখানে আসি। আসার পরে এরা আমাকে বাড়িতে কিছুতেই
মানে আপনারা তো একসঙ্গে ছিলেন, হঠাৎ কি কারণে মানে ধর্নায় বসতে হচ্ছে এখন?
কারণটা হচ্ছে এটাই, এতদিন ঠিক ছিল, গত 1 মাস আগে ও বাড়িতে এসেছে, বাড়িতে এসেই ওর মুড পাল্টে গেছে। এখন বলে যে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, আমাকে হুমকি দেয় যে তোমার কত লাখ টাকা আমি খাইছি, সব টাকা আমি শোধ দিয়ে দেবো, তুমি আমার জীবন থেকে চলে যাও।
মানে আপনাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, তাই
কিন্তু আমি দাদা এটার বিচার এটাই চাই যে ও যদি আমাকে ছাড়তেই চায়, আমার টাকা পয়সা সব শেষ করেছে তা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটা আমি সংসারটা আমার ভাঙলো কেন? ও যদি আমাকে চায় না, আমি তো বারবার করে বলেছি যে আমি একটা বিবাহিত মেয়ে, আমাকে এরকম করো না। কেন ও বারবার আমাকে ভয় দেখিয়ে বিয়ে করেছে? আমাকে আমার সাথে এত বড় প্রতারণা কেন করেছে? এখন বলছে ওর মা বাবা কিছু জানে না, ওর মা বাবা সবকিছু জানে। এখন সবকিছু আমার কথাগুলোকে মিথ্যা বানাচ্ছে, ওরা যা বলতেছে সব সত্যি। আমার কাছে অনেক প্রমাণ আছে, আপনারা চাইলে আমি আপনাদের কাছে দিতে পারি, অনেক প্রমাণ আছে আমার কাছে। ওনার মা আমাকে হুমকি দিয়েছে, পারলে তুই সুসাইড কর, তুই মরে যা, এখানে আসলে তোকে সবাই মিলে মেরে ইসে করবো, তাও কখনো তোদেরকে একসাথে থাকতে দিব না, এর কথা আমি হুমকি দিই।
তো? কতক্ষণ থাকবেন এইভাবে বসে এখানে?
যতক্ষণ না ওরা ছেলেকে বের করবে, আমি ছেলের সামনেই যা হবে সবকিছু, ছেলে থাকাকালীন সব কথা হবে, বিহিত হবে, ততক্ষণ পর্যন্ত আমি এক পা মাটি নড়বে না, আমাকে কেউ সরাতে পারবে না।
মানে এই ঘটনার যতক্ষণ না পর্যন্ত একটা বিহিত হচ্ছে।
যদি জোর করে কেউ সরাতে আসে তাহলে এখান থেকে আমার লাশ ছাড়া আর কিছু পাবে না, কারণ আমি ওর জন্য সংসার ভাঙছি। এখন ওরা ওদের বাড়ির লোক আমাকে জোর করে বললে, আমাকে অঞ্চল থেকেও ফোন করেছে, পার্টি অফিস থেকে।
আপনার প্রথম পক্ষের স্বামীর নাম?